ভোটার কার্ড মাস্ট, ঘরে ইলেকট্রিক বিল, যে ওখানকার নিজের বাড়ি কিনা তাই জন্য ইলেকট্রিক বিলটা, গ্যাস বুক থাকলে গ্যাস বুক, রেশন কার্ড থাকলে রেশন কার্ড, ব্যাংক পাসবুক, তিনটে চেক লাগবে, একদম গ্যারান্টেড লাগবে।
আচ্ছা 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 আচ্ছা
সে বাড়ির যে কেউ হতে পারে, দাদা জ্যাঠা মা, না বাড়িতে বসে পাবে।
আচ্ছা
বাড়িতে বসে ইনস্ট্যান্ট ডকুমেন্টস আমাকে সাবমিট করবে।
আচ্ছা
সিবিল খারাপ, অনেকে হয় সিবিল খারাপ, লোন ব্যাটারি নিতে পারছে না, টাকা নেই ক্যাশ, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা।
বাড়ি
এবার বিষয় আমরা যেটা হচ্ছে জল ব্যাটারি তো আমরা ইউজ করছি এবং জল ব্যাটারি নিয়ে কিন্তু খুব একটা আমাদের এই সময় কিন্তু গুরুত্বজনক মনে হচ্ছে না একদম তাই। তো কোথাও না কোথাও তোমরা কিন্তু একটাই জিনিস জিজ্ঞাসা করছো, দাদা আমাকে পয়েন্ট টুর ব্যাপারে একটু বোঝাও। তো পয়েন্ট টু দেখো আমি তোমাদেরকে সেই
দিলে 3 দিনের মধ্যে ব্যাটারি ফল হলে ব্যাটারি চেঞ্জ, গ্যারান্টি সহকারে ব্যাটারি ফেলবে, নিজের মতো চুজ করে।
আচ্ছা
এই যে ব্যাটারি দেখছো এখনো চলে যাবে, আমার এখানে লাট করা ব্যাটারি ছিল আরো, সব বেরিয়ে গেছে, এই ব্যাটারি এখনো গাড়ি রাখা আছে, চলে যাবে।
আচ্ছা
ব্যাটারি আমার থাকে না, ব্যাটারি কারো সে একদিন বসে রহলো তারও প্রবলেম, একদিনের রোজটা নষ্ট হবে, কেন করতে দেবো আমরা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম তাই, একদম একদম একদম। তো চলো আমরা বেসিক্যালি আজকে জেনে নেই পয়েন্ট টু হিসাবে পয়েন্ট টুর যে বিশ্লেষণগুলো আছে বন্ধুদের। তো নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি কি ভালো আছো। তো তোমাদেরকে বলেছিলাম বেশ কিছুদিন আগেই, যেটা যারা বিশেষ করে এই সময় লিথিয়াম নিয়ে ভাবছো, বিশেষ করে পয়েন্ট টু নিয়ে, হ্যাঁ তো পয়েন্ট টুই বিশেষ করে আমার খুবই ক্লোজ বন্ধু, আমি জানতামই না যে ও দোকান করেছে। তো কোথাও না কোথাও তোমরা ভেবো নাকি এইটা আমি প্রমোট ভিডিও করছি, তো প্রমোট ভিডিও না, জাস্ট আমার বন্ধুই বিশেষ করে। তো অনেক দিন পরে সঞ্জয়ের সাথে দেখা হচ্ছে, মানে কি বলবো সঞ্জয়, তুমি কেমন আছো বলো?
ভালো আছে, তুমি ভালো আছো তো?
তো দোকানের নাম কি রেখেছো?
দোকানের নাম হচ্ছে তারা এন্টারপ্রাইজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেমন?
এখানে তুমি সব কিছুই পাবে। লিথিয়াম যখন মার্কেটে এখন উঠেছে, অ্যাভেলেবল লিথিয়ামে কোথাও আসতে হবে না, বাড়িতে বসে পাবে।
আচ্ছা আচ্ছা
বাড়িতে বসে ইনস্ট্যান্ট ডকুমেন্টস আমাকে সাবমিট করবে।
আচ্ছা
সিবিল খারাপ, অনেকে হয় সিবিল খারাপ, লোন ব্যাটারি নিতে পারছে না, টাকা নেই ক্যাশ, কোনো ব্যাপার না, বাড়ি যেখানে থাকুক আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই আমরা জানবো, অবশ্যই আমরা জানবো, কিন্তু ঠিকঠাক। তো তুমি তো প্রচুর স্টকও রেখে দিয়েছো দেখছি।
হ্যাঁ, স্টক প্রচুর, আমার মাল থাকে না, ফার্স্ট কথা আমার মাল বেরিয়ে যায়, এই মাল এখন গাড়ি এসে বেরিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তোমার আমি যেটা শুনলাম তুমি নাকি খুব কারেন্ট মাল রাখো।
কারেন্ট মাল তুমি ডেটটা দেখে নাও, এখনো কারো কাছে মার্কেটে এই মাল পাবে না।
আচ্ছা
জুলাই 2024, জুলাই 2024 সব মাল দেখো, জাস্ট আজকে এই মাসে আগস্ট মাস পড়েছে, আজ 6 তারিখ না 7 তারিখ পড়ছে মনে হয় সম্ভব।
আচ্ছা আচ্ছা, একদম একদম একদম।
মাল তুমি দেখো জুলাই মাসে, এইসব মাল লাগালে গাড়ি মাইলেজের চিন্তা নেই।
আচ্ছা, তোমার কাছে বেসিক্যালি এখন কি পাওয়া যাবে? আরে তোমার হচ্ছে এখানে দেখতেই পাচ্ছি এক্সাইড তো আছে, এক্সাইড তো পাওয়া যাচ্ছে।
এস্টম্যান ব্যাটারি পাবে, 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 এক্সাইড পাবে।
আচ্ছা আচ্ছা
এস্টম্যানটা হচ্ছে মেন, আমরা ফোকাস করি, এস্টম্যানের কোনো প্রবলেম নেই। এক হচ্ছে আমাদের ব্যাটারিতে জল খায়, এস্টম্যান ব্যাটারি জল চট করে খায় না, 2 মাস 3 মাস 4 মাস যে জলের প্রবলেম, কাস্টমার জল ঢালতেই হবে, কোনো প্রবলেম নেই, জল খুব কম।
আচ্ছা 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 আচ্ছা,
আর মাইলেজ, আমরা নিজেরা গাড়ি চালাতে গিয়ে হাঁপিয়ে যাবো, কিন্তু ব্যাটারি হাঁপাতে পারবে না, মাইলেজের চিন্তা নেই।
একদম একদম একদম।
আর কোনো কোম্পানি যায় না, কোনো দোকানদার কি করছে ব্যাটারি নিয়ে, আমার কাছে ব্যাটারি নিলে 3 দিনের মধ্যে ব্যাটারি ফল হলে ব্যাটারি চেঞ্জ, গ্যারান্টি সহকারে ব্যাটারি ফেলবে, নিজের মতো চুজ করে।
আচ্ছা আচ্ছা
এই যে ব্যাটারি দেখছো এখনো চলে যাবে, আমার এখানে লাট করা ব্যাটারি ছিল আরো, সব বেরিয়ে গেছে, এই ব্যাটারি এখনো গাড়ি রাখা আছে, চলে যাবে।
আচ্ছা আচ্ছা
ব্যাটারি মাল যা আছে মাল চলে যাবে, আবার মাল ঢুকে। কারো যদি মাল লাগে 10 পিস 20 পিস 50 পিস 100 পিস, এক গাড়ি দেওয়ার ক্ষমতা আছে, যত পিস মাল লাগবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ তোমার থেকে কেউ ডিলারশিপ হিসাবে কাজ করতে চায়, একদম।
ও নিতে পারে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা, যত পিস মাল লাগবে কোনো অসুবিধা নেই।
তো বন্ধুরা সত্যিই তাই, আমার কোথাও না কোথাও
মাল নিয়ে কোনো অসুবিধা নেই, মাল চেঞ্জ নিয়ে বলো, প্রবলেম হলে বলো, সঙ্গে সঙ্গে চেঞ্জ।
আচ্ছা আচ্ছা, চলো আমাদের দেখো, আচ্ছা
দুদিনটা মালটা নিতে যেটা টাইম যেটা আছে ওটাই, আদার্স কোনো টাইম একদিন টাইম লাগে আমাদের, তাও আমরা 3 দিন হাতে নিচ্ছি, কারণ কাস্টমার মালটা দিয়ে যাবে কখন আসবে, ফল দেবে, কমপ্লেনটা করবো, তাও আমরা স্টক থেকে মাল দিয়ে দিই, পরে ওটা আমরা অ্যাডজাস্ট করে নিই।
আচ্ছা আচ্ছা,
আমরা স্টক থেকে কাস্টমারকে মালটা দিয়ে স্যাটিসফাই দেবো। সে একদিন বসে রইলো তারও প্রবলেম, একদিনের রোজটা নষ্ট হবে, কেন করতে দেবো আমরা?
একদম তাই, একদম একদম একদম। তো চলো আমরা বেসিক্যালি আজকে জেনে নেই পয়েন্ট টু হিসাবে। পয়েন্ট টুর যে বিশ্লেষণগুলো আছে বন্ধুদের অনেকেরই ইনকোয়ারি আছে অনেক রকম।
হ্যাঁ আসো বস। হুম হুম
তো সেখানে তোমাদেরকে বলবো একটাই কথা যে আজকে যদি আমি চলে এসেছি ভাইয়ের কাছে, বিশেষ করে ভাই কেন বলবো, অনেক দিনের আমাদের পরিচিত, যেটা হচ্ছে বন্ধুত্ব হিসাবেই আমরা সবসময় থাকি বা এখনো আছি, কিন্তু রিসেন্ট অনেক দিন আমাদের সাথে মেলামেশা হয়নি বন্ধুরা। তো সেখানে কোথাও না কোথাও অনেকটা দূর মনে ভাবছিলাম, কিন্তু এত মানে আমারও কোথাও না ভালো লাগছে যে ভাই একটা মানে ডিস্ট্রিবিউটার বিশেষ করে নিতে পেরেছে। অসংখ্য ধন্যবাদ ভাই, তুমি এরকমই বড় হও, আরো চালিয়ে যাও।
তোমাদের সবার ভালোবাসা থাকলে এমনি এগোবো,
তো একদম। তো আজকে আমাদের কিন্তু মূলত জানবার বিষয় আমরা যেটা হচ্ছে জল ব্যাটারি তো আমরা ইউজ করছি, এবং জল ব্যাটারি নিয়ে কিন্তু খুব একটা আমাদের এই সময় কিন্তু গুরুত্বজনক মনে হচ্ছে না একদম তাই। তো কোথাও না কোথাও তোমরা কিন্তু একটাই জিনিস জিজ্ঞাসা করছো, দাদা আমাকে পয়েন্ট টুর ব্যাপারে একটু বোঝাও। তো পয়েন্ট টু দেখো, আমি তোমাদেরকে সেই ভিডিওতেই বলেছিলাম যে পয়েন্ট টুর ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, এছাড়া পয়েন্ট টু কিভাবে কিভাবে ইনস্টল করতে হয় সমস্ত ব্যাপারে কিন্তু আজকে টোটালটাই বলবে। তবে প্রথমে আজকে জিজ্ঞাসা করে নিয়ে যে ফাইন্যান্স নিয়ে, তাই না? তুমি এখনই ভাবছো হয়তো ফাইন্যান্স করতে হলে কি করতে হবে, কিন্তু তুমি অনেক দূরে আছো সেক্ষেত্রে, তাই না? তো এটাও কিন্তু আমাদের জানবার বিষয় থাকে। তো ভাই অবশ্যই বলবে সঞ্জয়, যেটা আমাদের এখন মানে সবারই একটা চিন্তাধারা আছে, আমি দূরে আছি তো সেক্ষেত্রে কি আমার লোনটা হবে?
দূরে কোনো চাপ নেই, ব্যাটারি বাড়িতে পৌঁছে ইনস্ট্যান্ট, টাকা নেই, অনেক হয় টাকা নেই, টাকা রয়েছে কিন্তু মানে হয় না সিভিল, কিছু একটা নিয়ে সিভিল ডাউন হয়ে গেছে, লোন করাতে পারছে না, সিভিলের কোনো ব্যাপার নেই।
আচ্ছা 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 আচ্ছা
বাড়িতে বসেই আমাকে ডকুমেন্টসটা হোয়াটসঅ্যাপ করবে, Aadhaar card, PAN card, voter card, bank পাসবুকের ফ্রন্ট পেজ, 3টে চেক লাগবে।
আচ্ছা আচ্ছা,
চেকটা আমি বাড়ি থেকে কালেক্ট করে নেবো, যেদিনকে ব্যাটারি লাগানো হবে সেদিনকে। ডকুমেন্টসটা হোয়াটসঅ্যাপ করবে, লোন অ্যাপ্রুভাল হবে, বাড়িতে বসেই ব্যাটারি পাবে, বাড়িতে বসেই সব লাগানো হবে, ওনাকে কোথাও আসতে হবে না, আমার দোকানেও আসতে হবে না, সার্ভিসও সে বাড়িতে গিয়েই পাবে।
বাহ, একদম।
ব্যাটারি ফল্ট একটা ফোন করলো, দাদা আমার ব্যাটারিটা ফল্ট করে দিয়েছে, কোনো চিন্তা নেই।
আচ্ছা
24 ঘন্টার মধ্যে আমাদের কাস্টমার যে কাস্টমারই ব্যাটারি লাগাক তার বাড়ি পৌঁছে যাবে, যেটা সলিউশন করা করে দেবো, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমাদের কিন্তু সব থেকে বেশি জানবার ছিল যেটা হচ্ছে সার্ভিস নিয়ে। হ্যাঁ আমি দূরে আছি, তো সেক্ষেত্রে সার্ভিসটা কিভাবে পাবো, এছাড়া আমি তো দূরে আছি এই সময় তো অত দূর যেতে পারছি না, সেক্ষেত্রে আমরা লোনটা কিভাবে করবো? তো ভাই একদমই তোমাদেরকে ক্লিয়ার করে দিল যে তোমার ডকুমেন্টস, তবে ডকুমেন্টস এর মধ্যে কি কি লাগতে পারে সেটা কিন্তু আমাদেরকে জানবার বিষয়। তো ডকুমেন্টস কি কি লাগতে পারে?
Aadhaar card, PAN card, voter card must.
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঘরে ইলেকট্রিক বিল, যেটা ওখানকার নিজের বাড়ি কিনা তাই জন্য ইলেকট্রিক বিলটা, গ্যাস বুক থাকলে গ্যাস বুক, রেশন কার্ড থাকলে রেশন কার্ড, ব্যাংক পাসবুক, 3টে চেক লাগবে, একদম গ্যারান্টেড লাগবে।
আচ্ছা আচ্ছা,
সে বাড়ির যে কেউ হতে পারে, দাদা, জ্যাঠা, মা, বাবা, কাউকে করতে পারে, তার আধার প্যান দিলে হবে, তার সাথে একটা ছবি গাড়ি আর ওনার একটা ছবি, গ্যারান্টেড।
একদম। তো তো যদি আমি যদি ভাইকে দেখাতে বলবো যে এই পয়েন্ট টু যেটা তুমি এখানে লাগিয়ে রেখেছো, এই পয়েন্ট টুতে বেসিক্যালি কত অ্যাম্পিয়ার থেকে স্টার্টিংটা পাচ্ছে?
বাড়িতে বসে লোন করে দেবো। হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট টুটা 105 এম্পিয়ার, কিন্তু আমরা বেসিক্যালি 100 বলি না, 100 বলি, 105 এম্পিয়ার থাকে 100 বলি।
আচ্ছা, 100। আচ্ছা
মাইলেজ মাহিন্দ্রা গাড়িতে 100 প্লাস পাবেই পাবে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর চায়না গাড়ি হলে 120 থাকে, 120 আরামসে।
120 পেয়ে যাবে। তো যদি আমি কেউ কারো যদি রিকোয়ারমেন্ট থাকে 100-র বেশি আমি অ্যাম্পিয়ার নেবো, তো সেক্ষেত্রে কি সম্ভব?
না, এখনো কোম্পানি সেটা লঞ্চ করেনি মার্কেটে, 105টাই টপ, 5, ওটা আমরা 100 এম্পিয়ার বলে চালাই।
আচ্ছা, 105ই তো। যদি আমি দামের কথা বলি তো দাম কি থাকছে?
দাম দেখো ক্যাশে হচ্ছে 1,15,000 টাকা।
আচ্ছা
এবার সবার কাছে 1,15,000 টাকা তো দেওয়া সম্ভব নয়, এই জন্য ফাইন্যান্স, টোটাল ফাইন্যান্সটা পয়েন্ট কোম্পানি নিজেই করছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমরা করিয়ে দিচ্ছি লোনটা। মাসে 4,000 টাকা করে ইএমআই পড়বে 30 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাটারির দাম 1,15,000, 30 মাস হচ্ছে তোমার 4,000 টাকা করে 1,20,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এদিকে তোমার ব্যাটারিটার জন্য তোমাদের নিচ্ছি আমি 11 + 1 ডাউন পেমেন্ট, পুরোনো ব্যাটারি দাও আর 1,000 টাকা দাও, লোন কমপ্লিট, ডাউন পেমেন্ট এটা দেওয়ার পর আমার টোটালি বেসিক্যালি 1,20,000 ওখানে, আর এদিকে 12, 1,32,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারির দাম 1,15,000, তোমার 7,000 টাকা ইন্টারেস্ট যাচ্ছে।
17,000 টাকা। তো বন্ধুরা আমি কোথাও না কোথাও তোমাদেরকে ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে 1,15,000 টাকা তুমি যদি ক্যাশে নাও সেক্ষেত্রে তোমরা পেয়ে যাচ্ছ 1,15,000 টাকায়। হ্যাঁ, যারা এই সময় বিশেষ করে ভাবছিলে যে এই ভাবে আমি নিতে পারবো না বা ক্যাশে আমি নিতে পারবো না, সেখানে যেটা হচ্ছে ফাইন্যান্স নিয়ে 32,000 টাকা, 1,32,000 টাকা যেটা হচ্ছে ফাইন্যান্সে পড়ে যাচ্ছে।
2.5 বছরে তোমার 17,000 টাকা সামথিং ইন্টারেস্ট নিচ্ছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যদি ডাউন পেমেন্টের কথা বলা হয় তো ডাউন পেমেন্ট,
ডাউন পেমেন্ট তো বলতে গেলে জিরোই, মানে পুরোনো ব্যাটারি তো খারাপ দিয়ে দিল, ওটা 11,000 টাকা পেয়ে গেল, প্লাস 1,000 টাকার সাথে অ্যাড করবে, 11 প্লাস 1 12,000 টাকা ডাউন পেমেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে তো বন্ধুরা তোমরা ভাবতে পারছো, তোমরা লিথিয়াম নিয়ে প্রচুর চিন্তা করছিলে এত দাম কোথায় কি করবো, তো আমি আচ্ছা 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 আচ্ছা
তো 12 দিয়ে দিল এদিকে, যারা থাকছে কত 5,000 টাকা ইন্টারেস্ট, খুব জোর। 1,15,000 দাম 12 দিকে চলে গেল, 1,27,000 সেখানে হয়ে গেল, তাহলে 5,000 টাকা ওর খুব জোর যাচ্ছে, মানে 1,32,000।
আচ্ছা, তো কোথাও না তোমাদেরকে বলে দিই যে তোমরা এখন এই সময় কিন্তু ভাবছি যে লিথিয়াম নেবো, তো লিথিয়াম নিতে গেলে পয়সা তো নেই, কোথায় কি করব। তো মাত্র 1000 টাকার বিনিময়ে কিন্তু তোমরা লিথিয়াম পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে 0.2। হ্যাঁ, এই 0.2 ব্যাটারি কিন্তু এখন এই সময় দাঁড়িয়ে কলকাতার মার্কেটে কিন্তু ছেয়ে গেছে। এছাড়া যদি আমি রিভিউ এর কথা বলি তো এর আগেও তোমাদেরকে একটা রিভিউ দিয়েছি, যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। সাথে সাথে আরো যদি আমাদেরকে বিস্তারিত জানবার হয়, যেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করে নিতে পারবে। যাতে ভাইকে আরো একটু জিজ্ঞাসা করবো, যেটা যদি দেখা যাচ্ছে কারোর বাড়ি, ধরো আমরা যদিও এখন কলকাতার পয়েন্টে বসে আছি, তো কলকাতা থেকে তুমি কত দূর অবধি তুমি ডিস্ট্রিবিউট করতে পারো?
হুম হুম দেখো বারাসাত, বনগাঁ ফনগা অল টোটাল দিয়ে দেবো।
আচ্ছা
কারো হতে পারে মায়াপুর দিয়ে দেখছে, নবদ্বীপ দেখছে, রানাঘাট থেকে দেখছে, অনেক দূর, আমার এখান থেকে দমদম হতে পারে, বাড়ি অব্দি ডেলিভারি করে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপ টু রানাঘাট অবধি বা শান্তিপুর, কৃষ্ণনগর, শান্তিপুর এসবগুলো হয়ে যাবে, ব্যাটারি পৌঁছে যাবে।
রানাঘাট, বারাসাত, বনগাঁ অল অল করে দেবো, করে দেবো, বাড়ির ব্যাটারি পৌঁছে যাবে, কোনো চাপ নেই, পৌঁছে যাবে
এছাড়া যদি মনে করছে সে আমি এখানে এসে ইনস্টল করতে পারবে না, তো সে তার বাড়িতে গিয়ে ইনস্টল করা সম্ভব?
বাড়িতে গিয়ে। কোনো বাড়িতে বসে ইনস্টলেশন, বাড়িতে বসে ব্যাটারি পেয়ে যাবে, বাড়িতে বসেই লোন হয়ে যাবে, না বাড়ি থেকে নড়তে হবে না চড়তে হবে।
আচ্ছা আচ্ছা
ফোনে ফোনে জাস্ট আমাকে ডকুমেন্টস পাঠাবে, অ্যাপ্রুভাল করলাম, বাড়িতে গিয়ে ব্যাটারি লাগিয়ে দিলাম, কোনো চাপ নেই, কাস্টমারকে হেডেক নিতে হবে না, কিছু না, চাপ আমাদের
আচ্ছা। তো ব্যাটারি, সেক্ষেত্রে ব্যাটারি তো আমাদের তো নিয়ে আসা সম্ভব হবে না।
না। আমাদের কোম্পানির লোক যাবে, গিয়ে ব্যাটারি লাগিয়ে দেওয়া থেকে শুরু করে অল টোটাল কোম্পানির লোক করে দেবে।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে চারটে ব্যাটারি আছে বন্ধুরা, এইটা কিন্তু আমাদেরকে ক্লিয়ার করা অবশ্যই দরকার। যেটা হচ্ছে 1000 টাকার ব্যাপারটা, যে 1000 টাকা আমি দেবো মানে আমার যে চারটে ব্যাটারি আছে সেখানে আমি 11,000 টাকা পেয়ে যাচ্ছি, যেটা আমার ডাউন পেমেন্ট হচ্ছে 12,000 টাকা, সেখানে আমাকে মাত্র আরো 1000 টাকা কিন্তু আমাকে ডিপোজিট করতে হচ্ছে। এই 1000 টাকার বিনিময়ে কিন্তু সে বাড়ি গিয়েও কি পেতে পারে?
হ্যাঁ, অসুবিধা নেই।
তার বাড়িতে গিয়েও হতে পারে।
বাড়িতে গিয়ে, আমার এখানে আসতে হবে এটা কোনো ব্যাপার নেই, সেই জন্য বাড়িতে গিয়ে লাগাতে হবে, আমার বাড়িতে পৌঁছে দেবো, সে যেখানে থাকুক বাড়িতে গিয়ে পৌঁছে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখনো তোমরা একদম
তার মধ্যে আরো একটা অফার রয়েছে যেগুলো কেউ দেবে না। দেখো পয়েন্টর ব্যাগ রয়েছে লিথিয়ামের সাথে, এই ব্যাগগুলো একটা করে কাস্টমার পেয়ে যাবে 15 আগস্টের মধ্যে, যারা যারা করবে তারা তারা একটা করে পয়েন্টর টি শার্ট পাবে, একটা করে স্টেপনি পাবে, যে টায়ারের যে কভারটা আছে ওগুলো পেয়ে যাবে, এগুলো গিফট কাস্টমারের পাই পাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
প্রচুর কাস্টমার আমাদের রয়েছে, এগুলো দেওয়া হয়ে গেছে, আরো মাল ঢুকছে, আরো পাবে।
আর বিশেষ করে আমার চ্যানেল থেকে যদি কেউ দেখে তোমার কাছে আসে, কি থাকছে তার জন্য এক্সট্রা কিছু গিফট কিছু কি থাকছে?
দেখো এগুলো ডিসকাউন্ট দিচ্ছিলাম না, ব্যাকপ্যাক টি শার্ট এগুলো তোমার যদি এসছো যেহেতু, ওই জন্য আমি এগুলো আরো দেখিয়ে দিলাম যে এগুলো পাবেই পাবে।
আচ্ছা আচ্ছা
দেবো একটা T shirt, stepney cover, bag, একটা কাস্টমারের গিফট থাকলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখো এখানেই তোমার একটা ব্যাগের দাম 150 টাকা, একটা টি শার্ট, ভালো টি শার্ট দেওয়া হবে কোম্পানিরই, আর একটা স্টেপনি কভার পাবে।
আচ্ছা, এটাই থাকছে।
আর যদি রেসপন্স ভালো হয় তো চিন্তা নেই, আমি ডিসকাউন্ট আরো করে দেবো, চিন্তা নেই।
তো বন্ধুরা অবশ্যই ভিডিওটাকে তোমাদের কিন্তু শেয়ার করতে হবে, এছাড়া লাইকও করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভাইকে অবশ্যই এখন থেকে স্টার্ট করে দাও ফোন করা। আর এছাড়া তুমি জানাও যে তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা। তো চলো আজকের ভিডিওটা বেশি দেরি করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।